হ্যালো বন্ধুরা, good morning, happy new year. নতুন বছর প্রথম দিন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। আপনারা ভালো থাকবেন। এখন বাজে 10টা, তা এখন বেরোবো, একটা ভাড়া আছে, দেবগ্রাম যাব। কিছু বাসনের ভাড়া আছে, বাসন আসবে, বড় বড় বাসন, তাই ওটা নিয়ে আসবো। দেখতে থাকুন। তোমার এখন সকাল হলো? হ্যাঁ, সেই 1:30 2টোর সময় ঘুমিয়েছে, এখন সকাল হলো। হ্যাপি নিউ ইয়ার বলো, বলে দাও, বলো
বলে দাও, বলো হ্যাপি নিউ ইয়ার বলো, ওখানে বলো, ফেলো এটা ফেলো, বলো বলো
বলো।
বলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো।
আর এইটা হ্যাপি নিউ ইয়ার বলবে না? রোদ পোয়াচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই বিড়ালটা গড়াগড়ি দিচ্ছে দেখো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এখন বেরোচ্ছি। এটা আমাদের বাড়ির রাস্তা, এখান দিয়ে উঠে ডান দিকে যাব বাজারের দিকে। তো বন্ধুরা, প্রায় চলে এসেছি দেবগ্রামের কাছাকাছি, নাগাদি পার হয়ে অনেকটাই চলে এসেছি। এই যে হচ্ছে এটা হাই রোড। আর বন্ধুরা, আমরা চালাই টোটো, আমাদের গাড়ি চলে খুব স্লো, তো আমাদেরকে সবসময় এই একটু ধারে ধারে যেতে হয়। তো আপনারা কোনো সময় যদি এরকম টাইপের গাড়ি চালান, তো আপনারা এই যে সাদা দাগটা দেখছেন, এই সাদা দাগটার ধারে ধারেই চালাবেন, কারণ বিপদ হতে বেশি সময় লাগে না। তা আমি যদিও বা ভিডিও করি, কিন্তু আমার চোখ থাকে সবসময় রাস্তার ওপর, গাড়িদের নজর থাকে। আর সাইডে যে আয়নাটা থাকে পিছনে তাকানোর জন্য, ওইটার দিকেও সবসময় তাকাতে হয় আমাকে। তো বন্ধুরা, এই জিনিসটা নিতে এসেছিলাম। এর মধ্যে 21 পিস গামলা আছে, বড় বড় গামলা। এই মালটা নিতেই এসেছিলাম দেবগ্রাম। বন্ধুরা, এটা হলো আমাদের বেতুয়ার বাজার একদম।
এই বাজার এরকম থাকে না, এর থেকেও বেশি ভিড় থাকে। তাই আজকে 1 জানুয়ারি বলে একটু দোকানপাট কিছু বন্ধও আছে, আর বাজারে লোক নেই, এর জন্য বাড়ি যেতে হচ্ছে। 2:30 বেজে গেছে, নাহলে এই সময় এই বাজারে প্রচণ্ড ভিড় থাকে। দেখেন এই যে আমাদের স্ট্যাচুর মোড় এটা। বন্ধুরা বাড়ি যাচ্ছি, কাজের বাজার খুবই খারাপ, আজকের দিনটা তো একদমই খারাপ গেল, মানে কাজ অনুযায়ী। দেখি বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, বিকালবেলা বেরোবো। খেয়ে নাও পাপা। কোলে উঠে আদর খাচ্ছে। এই বদমাইশ, এই এই বদমাইশ হয়ে গেছে, খালি কোলে কোলে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে দুপুরবেলা ছাদে বেরোচ্ছি। এই যে ছোট্ট খরগোশটাকেও নিয়ে এসছে, বেড়াচ্ছে। আর এই যে দেখেন আমাদের আশেপাশের আবহাওয়া, এটা আমাদের সিঁড়িঘর। আর এই পাশটায় আর একটা ছাদ আছে, দুটো ঘর, সামনে একটা, এই যে এই একটা ছাদ। কিছু কাঠ কেটে রাখা হয়েছে উনুনের জন্য, রান্না হয়। তো বন্ধুরা রেস্ট করা হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 বাজে। তা আজকে গাড়ি নিয়ে বেরোনোর ইচ্ছা একদমই ছিল না, তবুও বেরোতে হবে। আর ছোটো মেয়েটার ব্লাড টেস্ট দেওয়ার ছিল, সেটা রিপোর্টটা নিয়ে আসবো। আর দেখি বাজারে কিছুক্ষণ থাকা হওয়া যায় কিনা। কাজকর্ম একদমই কিছু নেই ঠিকমতো, পৌষ মাসে একদমই ইনকাম হচ্ছে না, মানে টোটোর ইনকাম একদম কমে গেছে। তো যাই দেখি কিছু হয় কিনা। বন্ধুরা আমি এসছি যুগপুর বাজারে। তো এখানে একটাই জিনিস দেখতে এসছি, হচ্ছে এইটা। দেখেন কত বড়, এই যে দেখেন কত বড় মূর্তি, ভালো করে দেখাচ্ছি। এই যে দেখেন প্রায় 2 থেকে 3 তলা উঁচু। আর এই যে পাশে দেখেন স্টেজ, স্টেজটা কত ছোট লাগছে এনার সামনে। আর এই যে দেখেন এটা পৌষকালী মেলা, মেলা বসেছে সব। এখন অনুষ্ঠান শুরু হবে, এখানে কোনো সিঙ্গার এসছে হয়তো।
দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিচ্ছন্নভাবে তৈরি ভালো লাগতেই লাগবে।
তো বন্ধুরা, বাজারে প্যাসেঞ্জার নামিয়েছিলাম, তো আমার মন হলো একবার যাওয়ার জন্য, তার জন্য আপনাদেরকে দেখালাম। তো দেখলেন তো মূর্তি কত বড়, মায়ের মূর্তি। তা আমি ওখান দিয়ে শুধু একটা পান কিনে খেলাম। যখনই মেলা হয় মেলার পান খেতে খুব ভালো লাগে, তাই পান কিনে খেলাম। এখন আমি বাইরে চলে এসেছি, বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 9:40। আর বাড়ির সবাই পিকনিকে আছে, তাই আমি আর ওই মামার ছেলে দাদা আছে। দাদার তো শরীর খারাপ, ও তো বিছানাতেই আছে আপাতত, আপাতত ঠিক আছে, খুব একটা খারাপ নেই, কালকে থেকে ঠিকঠাক চলছে। তো দেখি ফিস্টে আমারও নাম দেওয়া আছে, কিন্তু টাকা দেওয়া আছে, কিন্তু আমি যাব না, ওরা নিয়ে আসবে এখানে। বন্ধুরা বাড়িতে কেউ নেই, তাই টিভি দেখছি আমরা। তো এই বইটা হচ্ছে, দেখেন। তো বন্ধুরা এনারা সব চলে এসছে, বাচ্চাগুলো চলে এসছে, ওই ঘরে আছে। তো পিকনিকে খুব আনন্দ ফুর্তি করেছে ওনারা। আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখাতে পারলাম না আপনাদের। তবে রেসিপি কি হয়েছিল আজকে?
ভাত, খাসির মাংস, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়
আর ডাল।
হ্যাঁ, ডাল।
ডাল হয়েছিল। তো সব পিকনিক করে চলে এসছে। এখন এই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আবার কালকে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন।